রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন খাবার খেতে ভালোবাসতেন? সুন্নতি খাদ্যাভ্যাসের রহস্য। আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী খেতে সবচেয়ে বেশি ভালোবাসতেন? আজকে জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাঁচটি খাবারের নাম, যেগুলো শুধু পছন্দনীয় নয় বরং শারীরিক ও আত্মিক সুস্থতার জন্য বেশ উপকারী। খেজুর ও পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন খেজুর ও ঠান্ডা পানি দিয়ে। জব, তালবিনা অর্থাৎ জবের স্যুপ দুঃখ ও মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। দুধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধকে পূর্ণাঙ্গ খাদ্য বলতেন। মিষ্টি কুমড়া অথবা লাউ, তিনি মিষ্টি কুমড়া পছন্দ করতেন এবং কুমড়া দিয়ে রান্না করা খাবারে বিশেষ আগ্রহ দেখাতেন। মধু, কোরআনেই আছে মধুতে মানুষের জন্য রয়েছে রোগের আরোগ্য। চিকিৎসা বিজ্ঞান আজ প্রমাণ করেছে এই খাবারগুলো রোগ প্রতিরোধে বেশ উপকারী, হজমে সহায়ক এবং মস্তিষ্ক শান্ত রাখে। যে খাবারগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন সেগুলো আমরা যদি খাদ্য তালিকায় রাখি তাহলে সুস্থতাও পাবো, সুন্নতও পালন করব। চলুন আজ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় সুন্নতি খাবার আমাদের ঘরে রাখি এবং জীবনধারায় অনুসরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাসে পাঁচটি স্বর্ণমূল্য শিক্ষা ছিল। খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাস ছিল আত্মশুদ্ধি ও স্বাস্থ্য রক্ষার এক নিখুঁত পথ। আজ জানবো কীভাবে তিনি খেতেন এবং কী শিক্ষা আমরা নিতে পারি তার খাবার খাওয়ার পদ্ধতি থেকে। সংযম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পেট ভরে খাননি। বলেছেন, তোমাদের কেউ যেন পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য রাখে এবং এক তৃতীয়াংশ পানির জন্য আর বাকি এক তৃতীয়াংশ বাতাসের জন্য রাখে। স্বচ্ছতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা। খাওয়ার আগেও পরে হাত ধুতেন। বিসমিল্লাহ ও শকর। প্রতিটি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতেন, শেষে আলহামদুলিল্লাহ। ডান হাতে খাবার খাওয়া ও নিজের দিক থেকে খাওয়া, এটাই ছিল তার আদর্শ ভদ্রতা ও স্বাস্থ্যবোধ। সুন্নতি খাবার বেছে নেওয়া, কদু, যব, খেজুর, মধু, দুধ, প্রাকৃতিক ও পরিশুদ্ধ খাবার গ্রহণ করতেন। এই খাদ্যাভ্যাসগুলো শুধু স্বাস্থ্যকর নয় বরং মানসিক প্রশান্তি এনে দেয়, পরিবারের সৌহার্দ্য বাড়ায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সহায়ক। প্রিয় ভাই বোনেরা, আজ থেকে যদি শুধু এই সুন্নতি নিয়মগুলো মেনে চলি তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দেখাতে পারবো বাস্তব জীবনে। ভিডিওটি শেয়ার করুন এবং ঘরে সবাইকে এই বিষয়ে উৎসাহিত করুন।